নমস্কার, অঙ্গনা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? ভালো তো? শীত কিন্তু পড়ে গেছে। তবে সাধারণত আমাদের এই জেলায় আগে ডিসেম্বর মাস বলতে যে শীতটা বোঝাতো লোকজন, সেই শীতটা গত কয়েক বছর ধরে আর তেমনভাবে পড়ে না। এর অবশ্য নানা প্রাকৃতিক ব্যাখ্যা রয়েছে যে কেন পড়ে না। তবে একটা কথা তো আমরা স্বীকার করবই যে আগে যত গাছপালা ছিল, যত জলাশয় ছিল, মানে প্রাকৃতিক পরিবেশ বলতে আমরা যেগুলোকে বুঝতাম একটা গ্রামাঞ্চলে অনেকটা বাধাহীন দৃষ্টি, অনেকটা ক্ষেত খামার ইত্যাদি, এখন আর কিন্তু তেমন দেখা যায় না। শহর তো কংক্রিটের জঙ্গল, গ্রামেও এখন অনেক বড় বড় কনস্ট্রাকশন হচ্ছে, অনেক পুকুর বুঝিয়ে নানা ধরনের ফ্যাক্টরি ইত্যাদি করা হচ্ছে। এর কিন্তু একটা স্বাভাবিক বা প্রাকৃতিক প্রভাব আছে। তারই একরকম হচ্ছে যখন তখন ঝড় বৃষ্টি হওয়া, শীত কমে যাওয়া, গরম বেড়ে যাওয়া, এগুলো এই সবেরই অংশ। কিন্তু আমরা তো এখনও তেমন সচেতন হইনি, তাই না, যে আমরা এই প্রাকৃতিক পরিবেশগুলোকে আমাদের নিজেদের স্বার্থে বজায় রাখব। আমরা জানেন খুব কম দূর দেখতে পাই, বেশি দূর দেখতেই পাই না। আমরা শুধু আমাদের ঠিক এখনকার অবস্থা কি এবং এইটা কি করলে সমাধান হবে এটাই দেখতে পাই। আমার এখন একটা বাড়ির দরকার, লোকজন বেশি, কাজেই একটা ফ্ল্যাট তৈরি করতে হবে। আমি চট করে একটা জলাভূমি বা পুকুর এটাকে কোনোভাবে একটা ব্যবস্থা করে বুঝিয়ে দিয়ে তার উপর ফ্ল্যাটটা তৈরি করে ফেললাম। হ্যাঁ, আমার এখনকার প্রয়োজনটা মিটল ঠিকই, কিন্তু তারপর আমি তো শেষ নই। একটা মানুষ তার নিজের জীবনের কথা ভেবে আর কতটুকুই বা করে, করে তো তার পরবর্তী প্রজন্মের কথা ভেবে। তো তাদের জন্য যে আমরা কোন পৃথিবীটাকে রেখে গেলাম সেটা আমরা একেবারেই চিন্তা করি না। এটা এখন চিন্তা করার সময় এসেছে, মানে এসেছে মানে চিন্তা করতে অনেক দেরি হয়ে গেছে, অনেক ক্ষতি হয়ে গেছে। কিন্তু এখন থেকেও যদি চিন্তাটা শুরু করা যায় তাও হয়তো আমরা কিছুটা উদ্ধার করতে পারবো, কিছুটা ক্ষতি এড়াতে পারবো। সেই চিন্তাটা আমরা কি এখন থেকে করতে শুরু করব, না আরও দেরি করব, আরও একটা খারাপ পৃথিবী আমাদের পরবর্তী প্রজন্মের জন্য রেখে যাব? আসুন ভাবি, ভাবা অভ্যেস করি।
সেদিন আমায় বলেছিলে আমার সময় হয় নাই, হয় নাই। সেদিন আমায় বলেছিলে ফিরে ফিরে চলে গেলে তাই সেদিন আমায় বলেছিলে। তখনও খেলার বেলা মনে মল্লিকার মেলা, পল্লবে পল্লবে বায়ু উতলা সদাই, সেদিন আমায় বলেছিলে আমার সময় হয় নাই হয় নাই, সেদিন আমায় বলেছিলে। আজি এলো হেমন্তের দিন, কুহেলি বিলীন ভূষণ বিহীন। আজি এলো হেমন্তের দিন, কুহেলি বিলীন ভূষণ বিহীন। বেলায় আর নাই বাকি, সময় হয়েছে নাকি দিন শেষে দ্বারে বসে পথ পানে চাই, সেদিন আমায় বলেছিলে আমার সময় হয় নাই হয় নাই, সেদিন আমায় বলেছিলে। ফিরে ফিরে চলে গেলে তাই সেদিন আমায় বলেছিলে।
আজ চোদ্দোই ডিসেম্বর, তার মানে মাত্র চার দিন আগে দশ তারিখে, দশই ডিসেম্বর আমরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন পেরিয়ে এসেছি। সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল Human Rights Day, অর্থাৎ বিশ্ব মানবাধিকার দিবস। বড্ড বড় বড় কথা, বুঝতেই সময় লেগে যায়। আসলে কিন্তু ব্যাপারটা তা না। ব্যাপারটা হচ্ছে যে আমরা যে মানুষ হিসেবে জন্মেছি, আমাদের তো কিছু অধিকার রয়েছে। সেগুলো কি? মানুষ তো প্রকৃতির একটা অংশ, সে তো একটা রাষ্ট্র ব্যবস্থার অংশ না। এই রাষ্ট্রগুলো সৃষ্টি হওয়ার অনেক আগে থেকেই মানুষ জন্মাচ্ছে, এবং এই যে জন্মাচ্ছে, জন্মের সঙ্গে সঙ্গে সে কিছু অধিকার এমনি এমনিই পাচ্ছে, সেগুলোকে ভোগ করাই হচ্ছে মানবাধিকার। এগুলো কোনো কিছু দ্বারাই সীমায়িত নয়। কিন্তু এখন তো সে কথা বললে পরে সবাই চমকে উঠবে, সে আবার কি, প্রতি পদেই তো আমাদের অধিকার লঙ্ঘিত হচ্ছে, কোথায় আমরা অনেক অনেক অধিকার পাচ্ছি। কিন্তু পাওয়ার কথা, তবে এটা ঠিকই যে সব মানুষ যদি অধিকার পেতে চান তাহলে পরে সেই অধিকার সংকুচিত হয়েই ব্যবহার করতে হবে। ধরুন আমি বলছি, আপনার যদি ধাক্কা না খেয়ে রাস্তায় হাঁটার অধিকার থাকে, তাহলে তো আপনারও কাউকে ধাক্কা দেওয়ার অধিকার থাকে না, তাই না? এই ব্যাপারটা ঠিক সেই রকম। তো আসুন আজকে আমরা বহরমপুর গার্লস কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর খৈবার আলী মিয়ার কাছে এই মানবাধিকার সংক্রান্ত দু চারটে কথা শুনে নিই। আমরা জানি যে আজকের দিনটা হচ্ছে বিশ্ব মানবাধিকার দিবস। তো আমরা যেটা প্রথমেই আপনাকে জিজ্ঞেস করব সেটা হচ্ছে যে মানবাধিকার এই কথাটা বলতে আমরা কি বুঝি?
মানবাধিকার শব্দটা খুবই ব্যাপক এবং বিস্তৃত, এবং এই যে প্রাকৃতিক ক্ষেত্র পৃথিবী, তার মধ্যে মানুষ এবং মানুষের সাথে রয়েছে প্রকৃতির এক নিবিড় সম্পর্ক।
হুম, হ্যাঁ,
ফলে প্রকৃতিগতভাবে মানুষ প্রকৃতিকে ব্যবহার করবার সাধারণভাবে জন্মসূত্রে স্বাভাবিক কতগুলো এবং সবগুলো অধিকার অর্জন করবার সুযোগ লাভ করে, এবং সেই দিক থেকে মানবাধিকার হলো মানুষের অধিকার, স্বাভাবিক অধিকার এবং প্রাকৃতিক অধিকার, যা কোনো কিছুর দ্বারাই সীমায়িত নয়। যেদিক থেকে সংবিধানে যদি আমরা কোনো একটি গণতান্ত্রিক দেশের প্রেক্ষিত থেকে বলি যে সংবিধানের দ্বারাও সেই অধিকার কিন্তু সীমায়িত নয়।
হুম,
সাংবিধানিক অধিকার মৌলিক অধিকার, এবং সেই দিক থেকে মানবাধিকারের সাথে সংবিধানে উল্লেখিত মৌলিক অধিকারের পার্থক্য হলো যে সংবিধানে উল্লেখিত মৌলিক অধিকার নিতান্তই একটা সীমায়িত পরিসরে সংক্ষিপ্ত কতগুলো অধিকারের কথা বলে এবং সেগুলোকে নিশ্চিত করে, কিন্তু মানুষের অধিকার
তাতেও তারও তো অনেক সীমাবদ্ধতা রয়েছে।
তার অনেক সীমাবদ্ধতা রয়েছে।
হুম,
কিন্তু মানবাধিকার শব্দটি অত্যন্ত ব্যাপক এবং তার কোনো সীমায়িত ক্ষেত্র নেই।
হ্যাঁ, আপনি যদি একটু উদাহরণ দিয়ে ব্যাপারটা, মানে আমরা আমাদের শ্রোতা বন্ধুদের কাছে একটু জানাতে চাইছি যে কি কি অধিকারগুলো মানবাধিকারের মধ্যে পড়ে।
যেমন মানুষ হিসেবে, যেমন বর্তমানে সমাজের মধ্যে কিংবা আমরা যদি সাউথ এশিয়ান কান্ট্রিগুলোর কথা বলি, যে তাহলে একটা বলা যেতে পারে, ছোট উদাহরণ দেওয়া যেতে পারে যে একজন মানুষ তার বাড়ির কাছে জলাশয়, তিনি সেই জলাশয়ে গেলেন এবং সেখানে তিনি মাছ ধরবেন, এবং সেই মাছ তিনি জলাশয়ে গিয়ে সেখানে তার অবাধ গতি রয়েছে, যেখানে কোনো বাধা বিঘ্ন বা কোনো প্রতিরোধ নেই, বাধাহীনভাবে সেই মানুষটি গেলেন এবং মাছ ধরলেন, বাড়িতে নিয়ে এলেন এবং তিনি পাড়ার প্রতিবেশীকেও দিলেন কিছু এবং নিজে খেলেন।
হ্যাঁ, হ্যাঁ,
এই যে প্রকৃতিকে ব্যবহার করবার মানুষের যে এইরকম অধিকার, সেগুলোই স্বাভাবিক অধিকার এবং তা অবশ্যই মানবাধিকারের মধ্যেই পড়ে।
হ্যাঁ। এই প্রসঙ্গে আপনাকে জিজ্ঞেস করি, আপনি যে উদাহরণটা দিলেন সেই প্রসঙ্গেই, সেটা হচ্ছে যে ধরুন তার বাড়ির পাশের পুকুরটা অন্য কেউ কিনে নিয়েছে বা তাতে করে কিছু মানুষ আগে থেকেই তারা লিজ নেওয়া ইত্যাদি ইত্যাদি করেছে, সেখানে তো তার এই অধিকারটা আর প্রযোজ্য হবে না।
হুম সেটা পরবর্তী সময় যখন রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার জন্য আইন ব্যবস্থা প্রচলিত হলো, আইন ব্যবস্থার, প্রশাসনিক ব্যবস্থার, পুলিশ ব্যবস্থার এগুলোর প্রয়োজন হয়ে পড়লো, সাংবিধানিক রাষ্ট্র ব্যবস্থা, সংবিধান ভিত্তিক সামাজিক, আর্থসামাজিক, রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হলো, তখন কিন্তু স্বাভাবিকভাবেই আমরা যে মানবাধিকারের কথা বলছি স্বাভাবিকভাবেই কিন্তু সেগুলো সীমায়িত হয়ে পড়লো এবং নিয়ন্ত্রিত পরিসরে মানুষ পরবর্তী সময়ে কিন্তু তার অধিকার, প্রাকৃতিক অধিকার যে তিনি এনজয় করবেন, তিনি সেটা সীমায়িত পরিসরের মধ্যেই করবেন এবং সেখানে একজনের অধিকার অন্য মানুষের অধিকারের দ্বারা বিঘ্নিত হবে না, কিংবা কোনো মানুষ কোনো মানুষের অধিকারে হস্তক্ষেপ করবেন না।
হুম।
এবং সেই ক্ষেত্রে কিন্তু আইনগত বাধা, নিষেধ এবং সাংবিধানিক নির্দেশ তার দ্বারা রাষ্ট্র ব্যবস্থার মধ্যে ব্যক্তির অধিকার কিন্তু সীমায়িত হয়ে পড়ল।
তো এখন একজন মানুষ তার যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে সেটা কি করে বুঝবেন এবং বুঝে কি করবেন?
এখন যেটা পরবর্তীকালে গণতান্ত্রিক রাষ্ট্রে যেটা করা হয়েছে যে রাষ্ট্র ব্যবস্থার প্রচলিত আইন, যে সাংবিধানিক আইন এবং রাষ্ট্রিক প্রচলিত প্রতিষ্ঠিত আইন ভিত্তিক যে রাষ্ট্র ব্যবস্থা চলবে, তাকেও যেহেতু উপেক্ষা করা যায় না এবং তার অত্যন্ত প্রয়োজন রয়েছে প্রশাসনিক কারণে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার জন্য, সেই ক্ষেত্রে মানবাধিকার যে বিষয়টি অত্যন্ত ব্যাপক এবং বিস্তৃত, তার সাথে আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় প্রয়োজনীয় যে আইন ব্যবস্থা তার মধ্যে একটা মেলবন্ধন ঘটানো হয়েছে, সমন্বয় সাধন করা হয়েছে যে মানুষ অধিকার ভোগ করবেন এবং তার একটা সীমা থাকবে, সীমায়িত পরিসরেই মানুষ অধিকার ভোগ করবেন এবং সেই অধিকার ভোগ করবার যেহেতু সবারই অধিকার রয়েছে, ফলে আইন ব্যবস্থার সামাজিক ক্ষেত্রে সব মানুষের অধিকারের সম সুযোগের জন্য এবং সেটাকে নিশ্চিতকরণের জন্য কিন্তু আইন ব্যবস্থা চালু হলো।
হুম। সমন্বয় সাধন করবেন, হ্যাঁ। হুম
এবং আপনি যে কথাটা বললেন, যে শব্দটা ব্যবহার করলেন, সেই রকম একটা সমন্বয় সাধন করা হলো আইন ব্যবস্থার সাথে, আধুনিক রাষ্ট্র ব্যবস্থার সাথে। পূর্ব প্রচলিত যখন এমনকি রাষ্ট্র এর উৎপত্তি হয়নি, এ সম্পর্কে নানান ভাবনা আছে চিন্তাবিদদের, তখন থেকে চলে আসা যে মানুষের অধিকারের ধারণা এবং মানুষের অধিকার প্রকৃতিকে ব্যবহার করবার জন্য স্বাভাবিক অধিকার, এর মধ্যে একটা মেলবন্ধন করা হলো এবং মানুষের অধিকার এবং মানবাধিকার কিংবা সংবিধানে স্বীকৃত অধিকার এবং মানবাধিকার এর মধ্যে সমন্বয় সাধন করা হলো।
হুম। ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
ছাড় গো তোরা ছাড় গো, আমি চলবো সাগর পার গো। বিদায় বেলায় কি হাসি ধরলি আগমনের বাঁশি, বিদায় বেলায় কি হাসি ধরলি আগমনের বাঁশি। যাবার সুরে আসার সুরে করলি একাকার গো। ছাড় গো তোরা ছাড় গো, আমি চলবো সাগর পার গো। সবাই আপন পানে আমার আবার কেন টানে, পুরানো শীত পাতা ঝরা তারে এমন নূতন করা, পুরানো শীত পাতা ঝরা তারে এমন নূতন করা। মাঘ মরিল ফাগুন হয়ে খেয়ে ফুলে মার্গ, ছাড় গো তোরা ছাড় গো, আমি চলবো সাগর পার গো। রঙের খেলার ভাইরে আমার সময় হাতে নাই রে, তোমাদের ওই সবুজ ফাগে চোখে আমার ধাঁধা লাগে, তোমাদের ওই সবুজ ফাগে চোখে আমার ধাঁধা লাগে। আমায় তোদের প্রাণের দাগে দাগিস ভাই আর গো, ছাড় গো তোরা ছাড় গো, আমি চলবো সাগর পার গো।
অনেক ভারী ভারী কথা হলো। এবার একটু আগের সপ্তাহে আপনাদের বলে দিয়েছিলাম যে শীত মানেই বাজারে কত সবজি, তরি তরকারি। তো এগুলোকে আমরা কিভাবে আমাদের শরীরের প্রয়োজনে ব্যবহার করতে পারি, কিভাবে আমাদের স্বাদ বদল করতে পারি, খাওয়া দাওয়ায় একটু নতুনত্ব আনতে পারি একটু কম পয়সায়, সেই কথা আলোচনা করব। তো আজকে একটু সেটা নিয়ে দু চারটে কথা বলি, মানে দু চারটে রান্নার রেসিপি আপনাদের দিই। যেমন ধরুন, আমাদের কাছে গ্রামে গঞ্জে মুরগির মাংস মানেই সেই তেলে ঝোলে রান্না করা, প্রচুর তেল দিয়ে রান্না করা। আমরা তো এখন সবাই জানি না যে বেশি তেল খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই খারাপ। বাচ্চারাও আজকাল ভীষণ বাইরের খাবারে অভ্যস্ত হয়ে যাচ্ছে। সারাক্ষণ তারা বাইরে রাস্তায় যেগুলো বিক্রি হয় ঠেলা গাড়িতে চড়ে, সেইগুলো দিকে খুবই বেশি আগ্রহ তাদের। হ্যাঁ, বলছি না যে সেগুলো তারা একেবারেই খাবে না, কিন্তু সেটাকে খুব কম করতে হবে। কম করতে হলে কি করতে হবে? বাড়িতে একটুখানি রান্নাবান্না করতে হবে। আবার বাড়িতেও ঠিক অতটা তেলের ব্যবহার করা যাবে না। কিভাবে করা যাবে এটা? আর শীতকালে এত সবজি, এত শাক, এগুলোও তো খেতে হবে। আপনাদের এই মুরগি দিয়েই বরং একটা রেসিপির কথা বলি। এটা খেতে যেমন ভালো, তেমনি করাও খুব সোজা। প্রথমেই শিম, গাজর, বিন, পেঁপে, একটু আলু, এগুলো বড় বড় করে কেটে রাখুন। মুরগি খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিন, আর একটু নুন দিয়ে মুরগিটাকে মাখিয়ে রাখুন। একটা লেবু কেটে রাখুন। আর লাগবে একটুখানি ঘি, না পেলে তেলেই হবে, সাদা তেল হলে ভালো হয়। আর অল্প একটু দুধ, গোলমরিচ, এগুলো এখন সব জায়গাতেই পাওয়া যায়। প্রথমে একটু তেল বা ঘি যেটাই আপনি ব্যবহার করবেন সেটা গরম করুন। গরম করে তার মধ্যে দুটো তেজপাতা, দুটো এলাচ আর একটুখানি গোলমরিচ ফোড়ন দিয়ে দিন। তারপরে একটু পেঁয়াজ দিন। পেঁয়াজগুলোও বড় বড় করেই কাটবেন, ছোট ছোট জিরি জিরি করে কাটার দরকার নেই। পেঁয়াজ দিন, রসুন দিন কুচি কুচি করে, রসুনটা কুচি কুচি করে কেটে দেবেন। একটুখানি নেড়ে চেড়ে তার মধ্যে মাংসটা দিয়ে দিন। ওটা একটু নেড়ে চেড়ে তার মধ্যে সবজিগুলো দিয়ে দিন। সবজির মধ্যে একটু শাকও দিতে পারেন, যেমন একটু পালং শাক দিয়ে দিলেন, ভালোই হবে খেতে। তারপরে এমনভাবে জল দেবেন যে এই মাংস এবং সবজিগুলো যেন ডুবে যায়। প্রেশার কুকার এখন সবার বাড়িতেই আছে, প্রেশার কুকারে না করতে পারলে কড়াইতেও করতে পারেন, কোনো অসুবিধে নেই। প্রেশার কুকারে যদি করেন তাহলে পরে তিনটে সিটি দিয়ে নামিয়ে দিন। প্রেশার যখন নিজে থেকে খুলে যাবে তখন তার মধ্যে একটু দুধ দিন। যদি ঘি দিয়ে রান্নাটা করেন তাহলে এক চামচ ঘি দিন আর একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিন। এটা খেতে যেমন ভালো শীতকালে গরম গরম, তেমনই স্বাস্থ্যকর। দেখুন, সবজিও হলো, মাংসও হলো, সবগুলোই কিন্তু আমরা একটা ডিশেই পেয়ে গেলাম। এই ধরনের খাবার যদি বাচ্চাদের খাওয়াতে অভ্যেস করান, দেখবেন কিছুদিন পর ওরা নিজেরাই এগুলো চেয়ে খেতে চাইছে, আর তারা ওই রসা কষা এগুলো খুব একটা পছন্দ করছে না। এই শীতকালে প্রচুর পরিমাণে শাক খাবেন। বাজারে এখন কত রকম শাক, আর আমরা কথায় বলি বটে শাকসবজি, কিন্তু সবজির থেকে শাকের উপকারিতা অনেক বেশি। এগুলো বাচ্চাদের খাওয়ান, আপনারাও খান। শাক সবজি, সাধারণ যে প্রাকৃতিক খাবার, এগুলো খেতে অভ্যেস করাটা খুবই জরুরি, অত্যন্ত জরুরি কাজ। আজকাল বাচ্চাদের মধ্যে আমরা অনেক রকম অসুস্থতা লক্ষ্য করি। আমাদের আগেকার প্রজন্ম এটা ভাবতেই পারে না। তারা বলে, এ আবার কি, এইটুকু বাচ্চার আবার এরকম হচ্ছে কেন, এগুলো তো আমরা আগে শুনিইনি। সত্যি তাই, শুনিইনি। কিন্তু ওই যে প্রথমেই বললাম যে প্রাকৃতিক পরিবেশ অনেকটাই নষ্ট হয়ে গেছে, আমাদের খাওয়ার অভ্যেস পাল্টে গেছে, বাইরের প্রচুর তেল মশলা মাখন এই জাতীয় খাবার আমরা খাচ্ছি, চিনি প্রচুর পরিমাণে খাচ্ছি, নুন বেশি খাচ্ছি, এগুলোর জন্যই আস্তে আস্তে এই ধরনের অদ্ভুত অসুখ বিসুখ আমাদের হচ্ছে। আমরা যদি আবার আমাদের সেই সাধারণ খাওয়ার অভ্যেসে ফিরে আসি, তাহলে দেখব যে এগুলো অনেকটাই আমরা কমাতে পারছি। আচ্ছা, এবার শীতকাল, পিঠে পুলি খাবো না? নলেন গুড় সে তো এখন হবেই, নিশ্চয়ই খাবো। সাধারণ যে ট্র্যাডিশনাল বা আমার মা ঠাকুমা যেসব খাবার বানিয়ে এসেছেন এবং খেয়ে এসেছেন, সেগুলো তো খেতেই হবে। কিভাবে খাবো সেগুলো? আপনারা অনেকেই অনেক আইটেম জানেন, আমি দু একটা আইটেম একটুখানি বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে এই যে নলেন গুড়ের কথা বললাম, তখনই মনে হলো দুধ আর নলেন গুড় একটু ফুটিয়ে ঘন করে নিন, ঘন করে রেখে দিন। শুধু এটাও কিন্তু খেতে পারেন, খুব ভালো লাগে খেতে। একটু রুটি দিয়ে এটা যদি খান আপনি, তাহলে বেশ দিব্যি জলখাবার হয়ে যায়। কিন্তু এর সঙ্গে যদি আরও কিছু করতে চান, তাহলে যেটা করতে হবে সেটার নাম দুধ পুলি। একটু আটা আর চালের গুঁড়ো একসঙ্গে একটু শক্ত করে মেখে নিন। আর ভেতরে আপনি কড়াইতে একটু নারকোল চিনি দিয়ে নেড়ে নিতে পারেন, গুড় দিয়ে নেড়ে নিতে পারেন। একটু দুধ যদি বেশি হয় তাহলে পরে একটু ক্ষীর আর নারকোল একসঙ্গে মিশিয়ে নিতে পারেন। ওই যে ময়দাটা মেখে রেখেছেন সেটা থেকে ছোট ছোট লেচি নিয়ে হাতে করে একটা পুলি মতো তৈরি করুন। পুলির ভেতরে ক্ষীরটা দিন, মুখটা বন্ধ করে দিন। এবারে ওই ফুট দুধটা একটু ফুটতে দেবেন, যেটা আগে থেকে একটু ঘন করে রেখেছেন, তার মধ্যে পুলিগুলো ছেড়ে দিন। কিছুক্ষণ রেখে দিন, তৈরি আপনার দুধ পুলি। এছাড়াও গ্রামাঞ্চলে আমরা যেটাকে এখন দেখি যে এখনও পর্যন্ত কিন্তু চালু আছে, ধুকি। এ সময় খাওয়ার জন্য একটা খুবই ভালো, শীতের সন্ধ্যেয় খাওয়ার জন্য একটা খুবই ভালো খাবার হচ্ছে ধুকি। ধুকি বাড়িতে বাড়িতে তৈরি হয়, খেতে পারেন, নিশ্চিন্তে খেতে পারেন। চালের গুঁড়ো, গুড় আর নারকোল এর প্রধান উপকরণ। এখনও অনেকে আছেন যারা খুব ভালো ধুকি বানাতে পারেন। এ সময় মিশেল রুটি, চালের রুটি এগুলো খুবই খাওয়ার প্রচলন আছে। শীতকালটা আমরা এভাবেই বিভিন্ন জিনিস আস্বাদন করে ভরিয়ে রাখি। এগুলো খুব ভালো লাগে, এগুলোও জীবনে আনন্দের একটা অংশ, ভালো ভালো খাবার। কিন্তু আগেই যেটা বললাম, স্বাস্থ্যকর এবং পুষ্টিকর। ভালো খাবার মানেই কিন্তু বাইরের রেস্টুরেন্টে বেরিয়ে খাওয়া না, কিংবা রাস্তার ধার থেকে কিনে খাওয়ার না। ভালো খাবার মানে যেগুলো অনেক দিন ধরে প্রচলিত হয়ে আসছে, যেগুলো বাড়িতে বানানো হয় সেগুলো। আসুন এইভাবেই এই শীতের আনন্দটাকে আমরা উপভোগ করি। আজকে তো আর বেশি সময় নেই, শেষ করতেই হচ্ছে। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি সুমনা সেনগুপ্ত, সম্পাদনা উজ্জ্বল বন্ধু, প্রযোজনা Akashvani Murshidabad.